আসসালামু আলাইকুম। জামুকায় এখন শুধুই শূন্যতা, তার একটি খবর জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অর্থাৎ জামুকার সব কার্যক্রম বন্ধ হয়ে গেছে। জামুকার ১১ সদস্যের বোর্ড পুনর্গঠিত না হওয়ায় এ পরিস্থিতি হয়েছে। বোর্ডে সাবেক সরকারের মন্ত্রীসহ ৬ জন সংসদ সদস্য ছিলেন। এছাড়া জামুকার মহাপরিচালক ডিজি পদসহ আরও ৯টি পদ বর্তমানে শূন্য। এর ফলে মুক্তিযোদ্ধা ও অমুক্তিযোদ্ধা যাচাই বাছাই কার্যক্রম ঘিরে ফের দুর্নীতিবাজরা সক্রিয় হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করছেন বীর মুক্তিযোদ্ধারা। এ ব্যাপারে জানতে চাইলে জামুকার ভারপ্রাপ্ত ডিজি মোহাম্মদ রুবায়াত শামীম চৌধুরী বলেন, মন্ত্রণালয়ের নির্দেশে জামুকার যাবতীয় কার্যক্রম বন্ধ রয়েছে। বোর্ড পুনর্গঠনের বিষয়ে তিনি বলেন, মন্ত্রণালয় বিষয়গুলো জানে, তারা সিদ্ধান্ত নেবে। সাবেক সরকারের আমলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের নেতৃত্বে ১১ সদস্যের বোর্ড গঠন করা হয়েছিল। ওই বোর্ডে সাবেক সংসদ সদস্য আবুল হাসনাত আবদুল্লাহ, শাহজাহান খান, ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, মোহাম্মদ শহীদুজ্জামান সরকার, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রাশিদুল আলম, মেজর অবসরপ্রাপ্ত ওয়াকার হাসান বীর প্রতীক এবং পদাধিকার বলে মন্ত্রণালয়ের সচিব, জামুকা ডিজি ও উপসচিব সদস্য ছিলেন। গত ৯ জুলাই জামুকার সর্বশেষ সভা ৯০তম অনুষ্ঠিত হয়। জামুকায় বর্তমানে প্রায় ৪০ জন কর্মকর্তা কর্মচারী আছেন। তারা বীর মুক্তিযোদ্ধাদের স্বীকৃতি প্রদান সংক্রান্ত আবেদন যাচাই বাছাই ও মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অভিযোগ সহ নানা বিষয়ে জামুকার বোর্ডকে সহায়তা দিয়ে থাকেন। বোর্ড সংশ্লিষ্ট বিষয়গুলোতে চূড়ান্ত সিদ্ধান্ত দেয়। এর আলোকে মন্ত্রণালয় থেকে সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধা বা অমুক্তিযোদ্ধার বিষয়ে গেজেট প্রকাশের ব্যবস্থা করা হয়। জামুকার তথ্য অনুযায়ী মুক্তিযোদ্ধা ও অমুক্তিযোদ্ধা সংশ্লিষ্ট বিষয়ে বর্তমানে প্রায় ১১,০০০ আবেদন ও অভিযোগ যাচাই বাছাই পর্যায়ে রয়েছে। তবে অধিকাংশ অভিযোগ ও আবেদনের ওপর উচ্চ আদালতের নিষেধাজ্ঞা রয়েছে। রাজধানীর কাকরাইলের স্কাউট ভবনে গিয়ে গতকাল দেখা গেছে, জামুকায় শূন্যতা বিরাজ করছে। স্বাভাবিক সময়ের মতো বীর মুক্তিযোদ্ধা বা স্বীকৃতির দাবিদারদের চিরচেনা ভিড় নেই। দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের অনেকেই আগেভাগে হাজিরা দিয়ে বাসায় ফিরে গেছেন। জামুকার ডিজির পদও গত ১২ মে থেকে শূন্য। বোর্ড পুনর্গঠনের বিষয়ে জানতে চাইলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইসরাত চৌধুরী বলেন, উপদেষ্টা স্যার নতুন এসেছেন, ইন্টারনাল মিটিং হয়েছে, কিছু নির্দেশনা দিয়েছেন, আমরা সেভাবে কাজ করব। তবে তিনি সবাই সিদ্ধান্তের বিষয়ে কিছু জানাতে অপারগতা প্রকাশ করেন। মন্ত্রণালয় সূত্র থেকে জানা গেছে, অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক ১৪ আগস্ট দায়িত্ব গ্রহণ করেন। তাকে ইতিমধ্যেই জামুকার কার্যক্রম ও বোর্ড না থাকার সমস্যার কথা অবহিত করা হয়েছে। তিনি কিছু সিদ্ধান্ত দিয়েছেন, শিগগিরই বোর্ড পুনর্গঠন হবে। মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ডো কাউন্সিলের সাবেক চেয়ারম্যান অধ্যাপক আব্দুল আহাদ চৌধুরী বলেন, বীর মুক্তিযোদ্ধার গেজেট ভুক্তি বা যাচাই বাছাই নিয়ে দীর্ঘদিন ধরে জনমনে প্রশ্ন রয়েছে। দুর্নীতির একটি চক্র এর সঙ্গে জড়িত। সরকার পরিবর্তন হয় জামুকার কার্যক্রম বন্ধ থাকলে দুর্নীতিবাজরা নথিপত্র জালিয়াতি করার সুযোগ নিতে পারে। এর আগে জামুকার কর্মকর্তাদের যোগসাজশে বীর মুক্তিযোদ্ধার তালিকায় অমুক্তিযোদ্ধারা গেজেটভুক্ত হয়েছিল, যা প্রমাণিত হয় বিগত সরকার কয়েকজনের সনদ বাতিল করেছিল। দ্রুত পরিচালনা পর্ষদ পুনর্গঠন এবং ডিজি সহ শূন্য পদগুলো পূরণের দাবি জানান তিনি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।